ঈশান, যারা আমাদের শিক্ষা দেয় তাদেরকে কি বলে? জোরে বলো। অসুস্থ লোককে সুস্থ করে কে?
ডাক্তার।
চিঠি দেওয়া নেওয়া করেন কে? জোরে বলো। রাস্তাঘাট পরিষ্কার করেন কে? জোরে বলো। যারা ফসল ফলায় তাদেরকে কি বলে? জোরে। রোগীকে সেবা করেন কে? জোরে। ঈশান, বাড়ি বাড়ি দুধ দেয় কে? বাড়ি বাড়ি দুধ দেয় কে? জোরে বলো। লোহার জিনিস বানায় কে? জোরে। নদী ও পুকুরে মাছ ধরে কে? হ্যাঁ, আমাদের চুল দাড়ি কেটে দেয় কে? তোমার চুল কেটে দেয় কে? নাপিত ভাইয়া দাড়ি ছাঁচে? ঠিক। বলতো, কাঠের জিনিস তৈরি করেন কে? জোরে। ইট বালি দিয়ে বাড়ি বানায় কে? জোরে বলো।